খ্যাতিমান চলচ্চিত্র নির্মাতা ক্রিস্টোফার নোলান তার নতুন সিনেমার ঘোষণা থেকেই শুরু হয় দর্শকের কৌতূহল। এবারও হচ্ছে না ব্যতিক্রম। বিশ্বখ্যাত এই নির্মাতার পরবর্তী প্রজেক্ট নিয়েও দর্শকদের কৌতূহল তুঙ্গে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম দ্য স্টেটসম্যানের এক প্রতিবেদনে বলা হয়েছে, নোলান এবার গ্রিক মহাকাব্যিক কবিতা হোমারের দ্য ওডিসিকে পর্দায় আনতে চলেছেন। বিশাল বাজেটের এই সিনেমাটি নিয়ে সবার প্রত্যাশা আকাশচুম্বী। হলিউডের প্রথম সারির তারকাদের নিয়ে নির্মিতব্য এই ছবি নিয়ে এলো গুরুত্বপূর্ণ আপডেট। নোলানের অসাধারণ ভিজুয়াল স্টাইল ও বিশাল ক্যানভাসের সিনেমা নির্মাণের দক্ষতার কথা মাথায় রেখে অনেকেই ভাবছেন তিনি কিভাবে এই ক্লাসিক কাহিনীকে সঠিকভাবে তুলে ধরবেন। এর মধ্যে প্রকাশিত হলো ম্যাট ড্যামনের ওডিসিয়াস লুকের একটি বিহাইন্ড the scene. ছবি প্রকাশিত হতেই উচ্ছ্বসিত অনেকেই। তবে কিছু দর্শক গ্রিক চরিত্রের জন্য গ্রিক অভিনেতাকে না নেওয়ার কারণে হতাশাও প্রকাশ করেছেন। সোমবার সকালে দ্য ওডিসি ছবির অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে ম্যাট ড্যামনের ওডিসিয়াস চরিত্রের প্রথম ঝলক প্রকাশ করা হয়। ছবিতে ট্রয় যুদ্ধের পরের দৃশ্যের আভাস মিলছে। ক্যাপশনে লেখা ছিল, ওডিসিয়াস হয়ে আসছেন ম্যাট ড্যামন। এই ঘোষণার পরপরই ভক্তরা নানা প্রতিক্রিয়া জানাতে শুরু করেন। একদল ভক্ত ছবিটির জন্য আগ্রহ প্রকাশ করলেও কিছু দর্শক কাস্টিং নিয়ে ক্ষোভ দেখিয়েছেন।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
একজন লিখেছেন, একজন আমেরিকান অভিনেতাকে গ্রিক চরিত্রে কাস্ট করা হয়েছে, নিশ্চিতভাবেই তাদের সবার ব্রিটিশ অ্যাকসেন্ট থাকবে, একেবারে হাস্যকর হবে। আরেকজন মন্তব্য করেন, নোলান, যদি আপনি এটি পড়েন তাহলে অনুরোধ করব ছবিটিকে ব্রোঞ্জ যুগের মতো দেখানো হোক। আমাদের সময়োপযোগী বর্ম দরকার, আর ভালোভাবে কাস্টিং করা যেত। এই সিনেমায় অবশ্যই ভূমধ্যসাগরীয় সংস্কৃতির প্রতিফলন থাকা দরকার। জানা গেছে, হোমারের এই মহাকাব্যের কাহিনীতে ওডিসিয়াসের দশ বছর ধরে ইথিকায় ফেরার চেষ্টার গল্প দেখানো হবে, যেখানে তিনি অসংখ্য চ্যালেঞ্জের সম্মুখীন হন। অন্যদিকে ইথিকায় তার স্ত্রী পেনেলোপে এবং পুত্র টেলোমেকাস তার অনুপস্থিতিতে ক্ষমতা দখল করতে চাওয়া লোভী প্রতিদ্বন্দ্বীদের প্রতিহত করার চেষ্টা চালিয়ে যান। এই বছরের জানুয়ারিতে ভ্যারাইটি জানিয়েছিল, নোলান ওডিসির একটি অংশ সিসিলিতে চিত্রায়ন করবেন। বিশেষ করে ফ্যাভিনিয়ানা দ্বীপে দৃশ্য ধারণ হবে, যা হোমারের মূল কাহিনীর অন্যতম গুরুত্বপূর্ণ স্থান। ধারণা করা হয় ওডিসিয়াস এবং তার সঙ্গীরা এখানে এসে পৌঁছেছিলেন। শুটিং শুরু হওয়ার কথা এই মাসেই। এই সিনেমাটি হবে ক্রিস্টোফার নোলান ও ম্যাট ড্যামনের তৃতীয় যৌথ কাজ। নোলানের এই বহুল প্রতীক্ষিত ছবিটি দুই হাজার ছাব্বিশ সালের সতেরোই জুলাই বিশ্বব্যাপী মুক্তির তারিখও ঘোষণা করা হয়েছে। V O D Bangla news desk.